সব দেখা শেষ, আগামীর দেশ কোরআনের দেশ ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি কোন দলীয়, নির্দিষ্ট কোন দলীয় এজেন্ডা নিয়ে আমি এখানে আসিনি। আমি এসেছি আল্লাহর দলকে সামনে রেখে। কার দল? আমরা কার? আমরা দলও করবো কার? জোরে বলেন কার? নামাজ আছে যেখানে আমি আছি, সুদ আছে যেখানে, চাঁদাবাজি আছে যেখানে, জমি দখল যেখানে, পুকুরে বিষ দেয় নাকি এলাকায়? আলহামদুলিল্লাহ, বেশি করে দিবেন। অন্যের পুকুরে বিষ দেয়, তারপরে মাছ যেন না থাকে নেপথল দেয়, নেপথল দেয় কাপড়ে, আর এলাকায় দেয় নেপথল পানিতে। মাশাআল্লাহ, খুব বরকত। তো ভাবতেছেন হুজুর জানে না, হুজুর সব নিউজ মাথায় নিয়ে মঞ্চে উঠছে। এগুলো করা যাবে না। আপনি বান্দার হক নষ্ট করবেন, আল্লাহ আপনার জন্য জান্নাতটাকে হারাম বানায় দিবেন। কখনো এগুলো করা যাবে না। আপনার শত্রু যদি হয়, শত্রুরও কোনো ক্ষতি করেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি হিজরতের রাতে সাইয়েদনা আলীকে ঘরের মধ্যে উঠায় নিলেন। উঠা নিয়ে বলছেন, খাতা কলম নাও, হিসাব করো। সব জিনিসপত্রের তালিকা করে বললেন যে এই সমস্ত জিনিসপত্রগুলো আগামীকালকে আমি তো চলে যাচ্ছি, আমার যেগুলো শত্রু আছে এদের হাতে হাতে পৌঁছায় দিও। চিন্তা করেন, যে লোকগুলো রসুলকে হত্যা করার পরিকল্পনা করে, আমার রসুল সেই শত্রুদের হাতে তাদের সম্পদগুলো ফেরত ফেরতের চিন্তা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? মসজিদে গেলে আমি আগে না জুতা আগে? বলেন কি আগে? জুতা আগে। মসজিদের কথা বলতেছে, মসজিদ। গত বছর এক mahfil ছিল চট্টগ্রামে, হাজার হাজার মানুষ। mahfil শেষ হলো, দোয়া শেষ করলাম। mahfil শেষ করে মঞ্চে মঞ্চ থেকে নামবো, দেখি যে আমার জুতা নাই। এমন ওয়াজ শুনছে, জুতা নিয়ে চলে গেছে। তো কমিটিকে বললাম, ভাই আমার জুতা কোথায়? হুজুর মহব্বত করে নিয়ে চলে গেছে।
তো এই তো হচ্ছে আমরা। এই জাতিকে ভালো করা খুব কঠিন। চায়না গেলাম, সব এক কালার, এক ধরনের মানুষ, সবার চোখ ছোট ছোট আর নাকটা বোসা, মানে দুই জায়গায় মার খাইছে ওরা, চোখ ছোট আর নাক বোসা, বুঝলেন? মানে এই জাতিটার মানে চেনার উপায় হলো চোখ ছোট ছোট হবে আর নাকটা কি হবে, বোচা হবে। তাহলে এটা মেড ইন কি বলেন, মেড ইন কি চায়না, সবই সুন্দর। তো এরা একরকম দেখতে। আমার দেশের মানুষ কি একরকম? আমার দেশের এমনও কিছু মানুষ আছে এত সুন্দর মানুষ মিশরও হেরে যাবে। আবার কালো আছে, খাটো আছে, মোটা আছে, চিকন আছে, চোখ ছোট, চোখ বড়, নাক বোচা, নাক উঁচা, বিভিন্ন শ্রেণীর মানুষ। কেন জানেন? এই দেশে বহু লোকের আসা আসা যাওয়া হয়েছে। দুশো বছর ব্রিটিশ, পর্তুগিজ, ফরাসি এই বিদেশিরাই আমার দেশে এসে শাসন করেছে, ব্যবসা করেছে, বিভিন্ন বীজ মিশ্র জাতিতে রূপ নিয়েছে। এজন্য এই মিশ্র জাতিকে ঠিক করার জন্য দুনিয়ার কোনো আইন দিয়ে সম্ভব নয়, কোরআন দিয়ে সোজা করতে হবে মুসলমান। এই জাতি এত সহজে ঠিক হবে না। রাগ করতেছেন নাকি আপনারা? আমি কিন্তু পথভ্রষ্টতার কারণ দশটা এখনো একটাও কই নাই। তাহলে কে বলেন তো, নুরু ওয়াজ কি শেষ না শুরু? শুরু। এখন ভাই কি আলোচনা শেষ করবো? আচ্ছা, মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। আমার কাছে সবাই সমান, কেউ যেন মন, মন খারাপ করবেন না, আমি কাউকে গালি দেওয়ার জন্য আসিনি, কিন্তু কিন্তু চোরের পক্ষে আমার কথা যাবে না, ডাকাতের পক্ষে আমার কথা যাবে না, সন্ত্রাসীর পক্ষে আমার কথা যাবে না। পথভ্রষ্টতার দশটা কারণ। নাম্বার ওয়ান হলো, এক নাম্বার হলো কুফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা কুফরি করেছে তাদেরকে হে রাসূল আপনি ভয় দেখান বা না দেখান, তাদের জন্য উভয় সমান, তাদের এই দাওয়াতে কোনো কাজ হবে না। আমার বন্ধুগণ, কুফরিটা এমন একটা মারাত্মক গুনাহ, এই কুফরির ঠিকানা হলো জাহান্নাম। কাফের কোনোদিন জান্নাত পাবে না। আমার দেশে বহু মুসলমান নামধারী কাফের আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে।
নামের আগে মোহাম্মদ লাগানো আছে, কিন্তু সে বিশ্বাসগতভাবে সে মুসলমান হতে পারে নাই। আল্লাহর আইনকে সে বিশ্বাস করে না, নবীর বিধানকে সে বিশ্বাস করে না, নবীর সুন্নাতকে সে মানতে চায় না, অস্বীকার করে ফেলে। এমন লোক আমার দেশে আছে যারা শরিয়াকে মানতে চায় না, আছে না? শরিয়ত কি মান মানি না। কোরআন কি? কোরআনের আইন, এটা কোরআন শুধু নামাজে মানব, সমাজে মানব না, আইনে চলবে না, প্রশাসন চলবে না, কোর্ট আদালতে কোরআনকে আমরা নিয়ে আসতে চাই না। এমন ধরনের হাজি নামধারী লকবধারী আছে না নাই বলেন তো? আছে। আল্লাহর ভাষায় যারা আমার বিধান যারা চায় না, তারা কি মুসলিম না কাফের? এটা কি আমার ফতুয়া না আল্লাহর ফতুয়া? আল্লাহর ফতুয়া। তাহলে ইমানদার হতে হলে সব কিছুতে ইমান আনতে হবে। কোরআন আইনের কিতাব, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন আয়াতে বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুয যালিমুন। আমার দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, তারাই হলো কাফের, তারাই হলো ফাসিক, তারাই হলো জালিম। আল্লাহ পাক এই তিনটি ভাষায় তাদেরকে গালমন্দ করেছেন, তাদেরকে এমন শক্ত কথা বলে দিয়েছেন, তোমরা কাফের, তোমরা ফাসিক, তোমরা জালিম, যারা আমার আইন চাও না। এই যে চুয়ান্ন বছরে চলে গেল, আমরা যে আইন নিয়ে সমাজে বসবাস করছি, এটা কি মানুষের আইন না আল্লাহর আইন? জোরে বলেন, আরো জোরে বলেন, কি আল্লাহর আইন না মানুষের আইন? কিন্তু আল্লাহ দেখতে চান কার আইন? আল্লাহ কার আইন দেখতে চান? তারই আইন দেখতে চান। তারই আইন দেখতে চান বলেই যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন। আমরা যে মানুষগুলো এখানে বসে আছি, যে ভাইয়েরা আমরা এখানে বসে আছি, আমাদের পরিচয় কিন্তু ছোট নয়। আমরা কিন্তু ছোটখাটো পরিচয়ের কেউ নই, প্রত্যেকের বড় একটা পরিচয় আছে। আমরা কিন্তু নবীর সন্তান। কিসের সন্তান বলেন? নবীর সন্তান। হয়তো আপনি বলবেন হুজুর আমি আমরা নবীর সন্তান কেমনে হলাম? দেখবেন অনেক পীর বুজুর্গ আছে, একটু ভালো বংশ হলে পরে, চৌধুরী বংশ হলে পরে প্রাউড করে, সৈয়দ বংশ হলে প্রাউড করে, অহংকার দেখায়। মোগল, পাঠান, সৈয়দ, মির্জা, বিভিন্ন বংশের বিভিন্ন কৌলিন্য দেখায়, গর্ব দেখায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রথম মানুষটাকে যাকে পাঠিয়েছেন, সাধারণ করে না নবী করে? বলেন, সাধারণ করে না নবী করে? নবী করে পাঠায় দিয়েছেন। তো প্রথম মানুষ যদি নবী হয়, তাহলে আমরা কার সন্তান হচ্ছি বলেন? নবীর সন্তান হচ্ছি। বহুদিন আগে কোন এক mahfil এ গেছি, থাক বন্ধু।